করে দেবো, ডিসকাউন্ট দেওয়া যায় না, সেখানে delivery charge free করে দেবো।
তিনটা একসাথে নিলে ডেলিভারি charge free, তাহলে তিন ছয় আঠারোশো টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ। মানে পুতুল সাবান নামে পরিচিত। হ্যাঁ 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 ভাইরাল, খুবই পরিচিত।
ওকে, পুতুল সাবান খুবই পরিচিত, অনেক আগে থেকে চলতেছে।
চল, হ্যাঁ এটা ডক্টর সাজেস্ট করে, এটা হলো ফিলিপাইনের একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ডক্টর সাজেস্ট করা প্রোডাক্ট। আচ্ছা, ডক্টর ফিলিপাইন, আর এটা হলো থাইল্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ ডক্টর আলভিনের ফিলিপাইন আর লোক এটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
থাইল্যান্ড। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে আবার কি বিষয় নিয়ে?
আজকে ভাই নিয়ে আসছি ভাই ভাইরাল দুইটা প্রোডাক্ট নিয়ে, যেটা মানে পুতুল সাবান নামে পরিচিত। হ্যাঁ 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 ভাইরাল, খুবই পরিচিত, চলতেছে, অনেক কোয়ালিটি ভালো।
ওকে, পুতুল সাবান খুবই পরিচিত, অনেক আগে থেকে চলতেছে।
হ্যাঁ ঠিক আছে, এটা হলো হোয়াইট আওয়ার আর হলো ডাক্তার আলভিনের, দুইটা পপুলার সাবান, অনলাইনে খুব ট্রেন্ডিং এ আছে, অনেক চলতেছে এবং কোয়ালিটি ভালো, রিভিউ ভালো, সেই জন্য আবার নতুন করে নিয়ে ভিডিওতে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ও ওকে, পুতুল সাবানের আরেকটা নাম হলো হোয়াইট আওয়ারা নাকি?
হোয়াইট আওয়ার মেনলি তো হোয়াইট আওয়ার, এটা পুতুল সাবানের নাম দেওয়া হয়েছে আর কি, আমরা দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে পুতুলের মতো কি ফর্সা হবে নাকি?
অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি হ্যাঁ পুতুলের মতো ফর্সা করে, এটা আপনার পার্মানেন্ট ইউজ করলে ক্যারট দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ক্যারট দিয়ে তৈরি নাকি?
হ্যাঁ আমি ওপেন করে দেখাবো আলভিন।
ক্যারট এক্সট্রাক্ট দিয়ে। আর ডক্টর অ্যালভিন, এটা কি ডক্টর সাজেস্ট করা প্রোডাক্ট?
হ্যাঁ দুইটা, এটা হ্যাঁ এটা ডক্টর সাজেস্ট করে, এটা হলো ফিলিপাইনের একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, ডক্টর ফিলিপাইন, আর এটা হলো থাইল্যান্ডের,
হ্যাঁ হ্যাঁ ডক্টর আলভিনের ফিলিপাইন আর হলো এটা থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ দুইটা সাবান খুবই ভালো মানের, সেজন্য আমরা আবার ভিডিওতে নিয়ে আসছি।
থাইল্যান্ডের প্রোডাক্ট। ওকে, আচ্ছা, ব্যবহার নিয়মটা কিভাবে?
ব্যবহার নিয়মটা আপনার দেখা গেছে এটা অল বডিতে ইউজ করতে পারবে আপনার, এটা হ্যাঁ face and face and বডিতে।
Face plus body.
এটা আপনার শাওয়ারের সময় আপনার ফুল বডিতে দেওয়ার পর পাঁচ সাত মিনিট ম্যাসেজ করতে হবে, এটাই এটার নিয়ম, আর কিছু না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। আপনারা ভিউয়ার্স অনেকে আছে সাবানটা দিয়ে সাথে সাথে ওয়াশ করে ফেলে।
হুম, পাঁচ মিনিটের উপর ম্যাসেজ করতে হবে।
আপনার মিনিমাম পাঁচটা মিনিট রাখবেন, সাবানটা দিয়ে ফোমিং করবেন। হ্যাঁ, ফোমিং করে পাঁচ মিনিট রাখবেন, স্ক্রাব করবেন। হ্যাঁ, স্ক্রাব করার পরে যে পাঁচ মিনিট পরে যে ধুবেন, তাহলে কিন্তু স্কিনটা ভিতর থেকে কিন্তু ডিপলি ক্লিন করবে।
হ্যাঁ হ্যাঁ ওয়াশ করতে হবে। হ্যাঁ আর ভিতরে কোষগুলোর মধ্যে যেতে হবে, ময়লাগুলো আপনার ক্লিয়ার করে আসতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে খুব দ্রুত কাজ করে, এগুলো করবেন না। হ্যাঁ,
আর এই সাবানটা হলো প্লিং সাবান এটা, হ্যাঁ ডাক্তার আলভিনের সাবানটা প্লিং, যাদের স্কিনের ডেড সার্কেল, মানে স্কিনের তো আমরা ডেড সার্কেল থাকে, মৃত কোষগুলোকে আপনার রিপেয়ার করে।
মৃত কোষগুলো থাকে।
হ্যাঁ আপনার এই চামড়াগুলোকে উঠে ফেলে, যে মৃত যে চামড়াগুলো থাকে স্কিনে, ওগুলো চামড়া উঠে ফেলে, নতুন চামড়া গজাতে সহায়তা করে।
আচ্ছা আচ্ছা, ক্লিন করে নতুন চামড়া কিন্তু গজাতে সাহায্য করে এবং ভিতর থেকে ফর্সাটা আসবে নাকি স্কিনের।
এটা প্লি এটা প্লিং করে আর কি সাবান স্কিনটা। হ্যাঁ এটা স্কিন, হ্যাঁ হ্যাঁ স্কিনটা প্লিং করে, এটা kojic acid soap।
আচ্ছা, kojic acid soap, doctor Alvin Philippine, প্রচুর viral.
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এটা দেওয়া আছে আর কি স্কিনে। হ্যাঁ
Three days whitening as early as three day, মানে তিন দিনের ভিতরে একটা ফর্সার ইয়াটা বুঝবে।
three ডেজের মধ্যে বুঝতে পারবে চেঞ্জিং, চেঞ্জিংটা বুঝতে পারবে। হ্যাঁ বুঝতে পারবে। একশো পঁয়ত্রিশ গ্রামের একটা সাবান।
একশো পঁয়ত্রিশ গ্রামে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফিলিপিন লেখা থাকবে।
ফিলিপাইন কি এখানে লেখা আছে? যে এখানে ফিলিপাইন, হ্যাঁ ফিলিপাইন লেখা আছে, Original product.
হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট original. হুম হুম এটা হলো হোয়াইট হোয়াইট আওয়ারা পুতুল সাবান নামে পরিচিত।
আর এটা হলো হোয়াইট আওয়ারা বা পুতুল সাবান নামে পরিচিত,
দুটো আমি ওপেন করে দেখাই দেবো, ঠিক আছে।
একশো ষাট গ্রামের একটা product, for all skin type, carrot সমৃদ্ধ একটা প্রোডাক্ট, এটা থাইল্যান্ডের।
এটা একশো ষাট গ্রাম, এটা all skin type প্রোডাক্ট সমৃদ্ধ,
ওকে, দুইটা কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু প্রোডাক্ট।
প্রচুর ভাইরাল প্রোডাক্ট,
এগুলো আপনার ফেস প্লাস বডি এবং প্রাইভেট স্থানেও ইউজ করতে পারেন।
ইউজ করতে পারবে, যে কোনো জায়গায় ইউজ করতে পারবে।
তো তো আমরা একটু আনবক্স করি নাকি?
হ্যাঁ হ্যাঁ অ্যাড্রেসটা বলে দিই, আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নাম্বার তিনশো পনেরো।
আনবক্স করার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমরা সারা বাংলাদেশের মাধ্যমে আমরা অনলাইনে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
ওকে, তো ভিউয়ার্স যারা,
আর ঢাকা ঢাকার মধ্যে ডেলিভারি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ডেমরা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা শপে আসতে পারবেন, ঢাকার বাইরে থেকে অনলাইন নিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, প্রচুর ভাইরাল দুইটা ব্র্যান্ড নিয়ে আমরা ডিসকাস করতেছি। একটু আনবক্স করে দেখাই আমরা ভিতরটা, সাবানের ভিতরটা কিরকম।
হুম এটা হোয়াইট আওয়ার, হ্যাঁ অরিজিনালটা কীভাবে চিনবেন সেটা, হ্যাঁ ডুপ্লিকেট বেরোছে, এটা একটা আনা দরকার ছিল কিন্তু আনি নেই, দুই নাম্বার তো বেচি না।
ওকে, এটার ভিতরে কি ডুপ্লিকেট হয়? আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেটও কিন্তু আছে। আচ্ছা, ডুপ্লিকেটটা আর অরিজিনালটার কিরকম পার্থক্য?
পার্থক্য অবশ্যই আছে আপনার অরিজিনালটার মধ্যে এই যে ডব্লু দিয়ে লেখা এবং হোয়াইট আওয়ারা খোদাই করে লেখা থাকবে, হ্যাঁ উপরে উপরে এই লেখা আছে আবার, হ্যাঁ গোল্ডেন কালার দিয়ে লেখা থাকবে এবং ক্লিয়ার, একদম গাজরের মতো যে স্বচ্ছ ক্লিয়ার থাকবে সাবানটা।
খোদাই করে লেখা নাকি? হোয়াইট আওয়ার লেখা থাকবে গোল্ডেন কালারের।
আর ওগুলো থাকবে একটু ঘোলা প্রকৃতির, আর গ্রানটা অসাধারণ স্মেলটা থাকবে।
ওকে, আচ্ছা,
এখানে আবার এই ডেটটাও দেখে নেবেন, হ্যাঁ মানে অরিজিনালটা চিনার উপর ওই কপিগুলোর মধ্যে মনে হয় এমন করে নাই, কপিটার কালারটা হলো ডিপলি কালার আর কি, ঠিক আছে, একদম কালারটা একদম অসাধারণ কালার, ঠিক আছে।
এক্সপায়ার ডেট দেওয়া থাকবে, হ্যাঁ, ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ার ডেট। আচ্ছা আচ্ছা, আর ডুপ্লিকেটটা মনে হয় একটু ছোট হবে মনে হয় সাবানটা, নাকি?
আর একটু ছোটো ছোটো হবে সাইজে, এই লেখা থাকবে না, লেখা থাকলে স্বচ্ছ না, যদি থাকাও লেখা ক্লিয়ার থাকবে না, এটা অরিজিনালটা চেনার হলো উপায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স।
আর আমরা কপিটা ইনশাল্লাহ বিক্রি করি না,
ওকে, তো যারা মনে করেন ফেস প্লাস বডিতে ইউজ করতে চাচ্ছেন, মাঝখান দিয়ে কাটবেন, কেটে এক অংশ ফেসে ইউজ করেন, এক অংশ বডিতে ইউজ করেন,
কেটে নেবেন। হ্যাঁ এটা তো আপনার প্যারাবেন মানে মুক্ত মুক্ত আর কি, এটা আপনার খাড় নাই সাবানের মধ্যে, হ্যাঁ খাড় নাই,
ক্ষার নাই। অনেকে চিন্তা করে যে বাসায় যে নর্মাল যে সাবানগুলো আছে ওইটা দিয়ে ওয়াশ করে, এটা দিয়ে কিন্তু স্কিনে অনেক প্রবলেম হয়।
ওই সাবানের মতো না, প্রবলেম করে।
হ্যাঁ, ওইটা আপনারা স্কিনে প্রচুর ক্ষার, ক্ষারের কারণে স্কিনে অনেক অ্যালার্জি হয়ে যায়, অনেক র্যাশ ওঠে, অনেক ধরনের প্রবলেম হয় স্কিনে। তা আমি মনে করি ওই সব সাবান নর্মাল সাবান না ইউজ করে ভালো একটা সাবান ইউজ করবেন ফেসের জন্য, ফেস এবং বডি দুই জায়গায় ইউজ করতে পারবেন, তাহলে আপনার স্কিনটা খুব ভালো থাকবে।
সাবানটা ইউজ করেন,
কারণ এগুলো তৈরি করছে ওইভাবে হোয়াইটেনিং সাবান। হ্যাঁ, আর বাসায় যেগুলো ইউজ করেন এগুলো কিন্তু হোয়াইটেনিং এর জন্য না, ওটা জাস্ট ময়লায় জাস্ট একটু বাহ্যিক যে ময়লাগুলো ডিপলি ক্লিনও করবে না কিন্তু ওইগুলা।
জাস্ট ময়লা, জাস্ট ময়লা বাহ্যিক ময়লাটা দূর করে আর কি, ডিপলি কলিং করবে না,
আর এগুলো কিন্তু সব কাজেই কিন্তু অলরাউন্ডার। হ্যাঁ, তো এই কারণে এইসব সাবানগুলো প্রাইস বেশি, নাহলে কিন্তু কোম্পানি এত প্রাইস দিয়ে সাবানগুলো তৈরি করতো না।
অলরাউন্ডার। হ্যাঁ প্রাইস বেশি দিত না, কারণ আমরা লাস্ট সাবান দেখা গেছে নব্বই টাকা, নব্বই টাকা বড় সাবানটা আশি টাকা বর্তমানে, আর কোথায় নয়শো নব্বই আর কোথায় ছয়শো টাকা, ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা বিক্রি করি আর কি, ডিফারেন্স হওয়ার কথা না।
কারণ যেগুলো নর্মাল সাবান ওইগুলো তিরিশ চল্লিশ টাকায় পাওয়া যায়। হ্যাঁ, আশি টাকা এরকম ছয়শো টাকার মতো। তা ডিফারেন্স এত তো ডিফারেন্স হওয়ার কথা না। তো ঠিক আছে, এরপরে এটা একটু আনবক্স করি। ডক্টর অ্যালভিন
এটা আলভিন, ঠিক আছে,
প্রফেশনাল স্কিন কি লেখা, skin care form.
Professional skin care formula, হ্যাঁ doctor Alvin kojic acid soap, মানে kojic অ্যাসিড ফর্মুলা দেওয়া আছে, এটা যে উপাদানটা দেওয়া আছে, হ্যাঁ কোজিক অ্যাসিড, হ্যাঁ ব্রণের ব্রণের প্রবলেম দূর করবে এটা।
ওকে, তো kojic অ্যাসিড এগুলা যাদের ব্রণ প্রবলেম আছে এগুলো সলভ করবে। হ্যাঁ, ব্রণ মেস্তা সব জায়গায়।
হ্যাঁ আলভিনের ভিতরে লেখা থাকবে ডাক্তার আলভিন, খোদাই করে লেখা থাকবে, একটু ছোট।
এটাও কিন্তু খোদাই করে লেখা। এটা সাবানটা কিন্তু এটার চেয়ে একটু ছোট। হ্যাঁ, এই যে দেখেন একশো ষাট গ্রাম নিচেরটা, এটা হলো একশো পঁয়ত্রিশ গ্রাম, তাহলে পার্থক্য তো অবশ্যই হবে।
হ্যাঁ এটা তো একশো পঁয়ত্রিশ গ্রাম, ওটা ষাট গ্রাম তো, হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ গ্রাম অবশ্যই।
আর এটা একদম কি কালার বলা হয়, মিষ্টি জাতীয় কালার নাকি?
এটা আপনার এটা কি হয়েছে কালার আসলে বুঝতেছি না।
মিষ্টি জাতীয় টাইপের কালার হবে। এটাও ডক্টর আলভিন লেখা থাকবে। থিকনেসটাও ভালো থিকনেস।
হুম হুম ঠিক আছে, ভালো।
এটা থিকনেস আর এটা থিকনেস মনে হয় একই না? দেখেন তো
এই একই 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 জাস্ট এটা হলো একশো ষাট গ্রাম, এটা হলো আপনার ইয়া গ্রাম একশো পঁয়ত্রিশ গ্রাম।
একই, থিকনেসটা একই, জাস্ট এটা একটু লম্বা বেশি,
হ্যাঁ প্রাইস আমরা দুটোটার এক প্রাইস তো বলে ফেলি নাকি?
পঁয়ত্রিশ গ্রামের। ওকে, হ্যাঁ, তা আমরা প্রাইজে চলে যাই।
এটা যদি আপনার প্রাইসে হলো এক পিস আমরা আগে প্রাইস ছিল ছশো পঞ্চাশ টাকা, ছশো করে রাখবো, যেটা এনে ছশো করে, হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা একই প্রাইস।
ছয়শো টাকা, এটা নিলেও ছয়শো, এটা নিলেও ছয়শো, একই প্রাইস। আচ্ছা, কেউ যদি তিনটা একসাথে নেয়,
আর তিনটা নিলে যান ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, ডিসকাউন্ট দেওয়া যায় না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে তিন ছয় আঠারোশো টাকা আসে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ সারা বাংলাদেশে। হ্যাঁ হ্যাঁ একশো টাকা, হ্যাঁ একশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর সতেরোশো টাকা দেবেন।
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি ভিউয়ার্স, এবং ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু অনেকে আছে কি প্রোডাক্ট অর্ডার করে, বাসা পর্যন্ত যায়, এলাকা পর্যন্ত যায়, পরে কি আর রিসিভ করে না, বলে বিভিন্ন প্রবলেম দেখায়।
পর পরে নেয় না, ফোন রিসিভ করে না,
এই কারণে অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার প্রোডাক্টের থেকে আলাদা কোনো একশো টাকা দিতে হবে না।
একশো টাকা অ্যাডভান্স নেওয়া। অনেকে প্রশ্ন করে ভাই ডেলিভারি চার্জ ফ্রি বলতে আবার টাকা চান কেন? টাকা চাই সেজন্যই যাতে অর্ডারটা আপনার প্রোডাক্টটা রিসিভ করেন, রিসিভ না করলে যেন আমার পকেট থেকে ব্যালেন্সটা না কাটে, আমার প্রোডাক্টটা নষ্ট হবে।
হ্যাঁ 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 কারণ
কারণ স্টেট পার্সন আমরা বিজনেস করি, তারা টাকাটা কেটে নেবে, দেড়শো টাকা কেটে নেবে প্রোডাক্টটা পাঠালি, এন্ট্রি দেওয়ার পরে কেটে নেয়, ওর টাকাও যাবে, আমার প্রোডাক্টটা নষ্ট হবে, কয়দিকে লস দিব, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বাইরে কিন্তু ড্যামারেজ যাবে। আসার সময় কিন্তু প্রোডাক্টটা কেয়ারফুলি ভাবে আসে না, কারণ কাস্টমার হাত পর্যন্ত পৌঁছানো পর্যন্ত খুব কেয়ারফুল ভাবে তারা নিয়ে যায়, কিন্তু আসার সময় কিন্তু যেমনি খুশি এমনি নিয়ে আসে, হয়তো সাবান ভেঙে যায় বা অনেক অনেক ড্যামারেজ যায়।
এটা বেচার বেচার উপযোগী থাকে না, এগুলো ফালাই দিতে হয়, ভালোভাবে যায়, কেয়ারফুলি যায়, এটা সেই জন্য আমরা অ্যাডভান্সটা নিয়ে নিই, এটা ব্যাকা হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়।
আচ্ছা যাই হোক, তিনটার দাম আঠারোশো, আঠারোশো থেকে একশো টাকা যদি আগে দেন থাকবে হলো সতেরোশো, হাতে পাবেন, তারপর সতেরোশো দিয়ে দেবেন।
আঠারোশো সতেরোশো টাকা
এটাও সেম প্রাইস।
সেম সেম ভাবে দেবো, এটাও সেম ভাবে দেবো,
ওকে, এটাও তিনটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, তো ঠিক আছে,
আর একটা নিলে কিন্তু ছয়শো টাকা করে এরপর ডেলিভারি চার্জ দিতে হবে, এক পিস নিলে
একটা এক পিস নিলে ছয়শো টাকা করে পড়বে, আবার ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
দিতে হবে।
তো আপনারা ছোটো বোন বড় বোন এভাবে নেন, বান্ধবীরা মিলে নেন, হ্যাঁ পরিমাণে আরও বেশি করে নেন, তাহলে আপনাদের জন্য ভালো, কারণ ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাচ্ছে। প্রোডাক্টের থেকে জাস্ট একশো টাকা আগে অর্ডারটা কনফার্ম করার জন্য একশো টাকা আগে দিতে হবে, বাকি টাকা হাতে পাবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। তো ঠিক আছে পিয়ার্স, এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।